ভাবুন তো, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে প্রাণীরা মারা গেলে তাদের শরীর আস্তে আস্তে পাথরের মূর্তিতে রূপ নেয়। শুনতে কোনো ভৌতিক গল্পের মতো লাগছে, তাই না? কিন্তু এটি কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব। আর এর নাম হল লেক নাত্রন। এই রহস্যময় হ্রদটি পূর্ব আফ্রিকার তানজানিয়াতে অবস্থিত, গ্রেট রিফট ভ্যালির একেবারে উত্তরে। হ্রদটি দেখতে শান্ত আর অগভীর হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। লেক নাত্রনের পানির পিএইচ লেভেল প্রায় টেন পয়েন্ট ফাইভ, যা সাবান কিংবা অ্যামোনিয়ার মতোই ক্ষারীয়। এর মধ্যে আছে প্রচুর সোডিয়াম কার্বনেট আর লবণ, আর পানির তাপমাত্রা প্রায় সিক্সটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ এই হ্রদ একেবারেই সাধারণ প্রাণের জন্য উপযুক্ত নয়। আসলে প্রাণীগুলো সত্যিকারের পাথরে পরিণত হয় না। যে কোনো প্রাণী ভুল করে হ্রদে ঢুকে পড়লে অতিরিক্ত ক্ষারীয় পানি আর লবণ তাদের শরীরের টিস্যু দ্রুত শুকিয়ে ফেলে। তারপর পানির খনিজ পদার্থ তাদের দেহের ওপরে শক্ত একটি স্তর তৈরি করে। ফলে প্রাণীগুলো দেখতে একেবারে পাথরের মূর্তির মতো লাগে। এই ভৌতিক দৃশ্যগুলোকে বিশ্ববাসীর সামনে তুলে ধরেন ফটোগ্রাফার নিক ব্র্যান্ড। তার বই অ্যাক্রস the ravaged ল্যান্ডে দেখা যায়, বিভিন্ন পাখি যেমন ফ্লেমিঙ্গো বা ডাব মৃত অবস্থায় যেন সত্যিই পাথরের ভাস্কর্যে পরিণত হয়েছে। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই ভয়ঙ্কর লেকই আবার হাজার হাজার ফ্লেমিঙ্গোর আশ্রয়স্থল, কারণ এতটা ক্ষারীয় পরিবেশে অন্য কোনো শিকারী প্রাণী টিকে থাকতে পারে না। ফলে ফ্লেমিঙ্গোরা এখানে নিরাপদে ডিম পাড়ে আর বংশবিস্তার করে। লেক নাত্রন হল এমন এক জায়গা যা একদিকে প্রাণঘাতী, আবার অন্যদিকে জীবনের আশ্রয়স্থল। এ কারণেই একে বলা হয় the lake that turns animals into stone. আর যদি আপনিও এমনই অজানা রহস্য আর ভৌতিক প্রাকৃতিক কাহিনী জানতে চান, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।